সংসার মানেই কাজ আর কাজ। সকাল থেকে দুপুর যা যা করলাম। সকালে ঘুম থেকে উঠে প্রথমে চলে আসি বেসিনের সামনে। বেসিনের সামনে এসে এখন আমাকে ফ্রেশ হতে হবে, ফ্রেশ হয়ে নিব। ফ্রেশ হয়ে নেওয়া হয়ে গেলে এখন আমাকে চলে যেতে হবে রান্নাঘরে। রান্নাঘরে রান্না আছে, সেগুলোই সেরে নিব এখন। আজকে আমি রান্না করব ঢেঁড়স ভাজি এবং আমাদের বাসায় যেটা সচরাচর হয়ে থাকে রুই মাছের তরকারি, সেটাই করে নিব। আগে আমি ঢেঁড়সটা ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে তরকারিটা করে নিব। যার জন্য মাছগুলো হলুদ আর লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছি কিছুক্ষণ। দেন হচ্ছে আমার ঢেঁড়স ভাজি তুলে নিয়ে মাছগুলো ভেজে নিব। এই তো মাছ ভাজতে ভাজতে আমাকে আরও কত কাজ করতে হয়। এই যে যেরকম রান্না করছি তাড়াহুড়ো করে, পাশাপাশি থালা বাসনগুলো পরিষ্কার করতে হচ্ছে। এক এক সময় মনে হয় আমার যদি অনেকগুলো হাত থাকতো খুব ভালো হতো, একসাথে অনেকগুলো কাজ করা যেত। সকালের রান্না আমার শেষ হয়ে গেছে, এখন আমি সবকিছু গুছিয়ে এসে খেতে বসেছি। খেতে খেতে ভাবতে হচ্ছে এরপর কি কাজ আছে, আমাকে সেটাই করতে হবে। প্রতিদিনের একটা শিডিউল, সেটা হচ্ছে দৌড়ের উপর থাকতে হয়। সংসারে সবার খাওয়া দাওয়ার পর রেস্ট আছে, কিন্তু একমাত্র সংসারে বউদের খাওয়া দাওয়ার পর কোনো রেস্ট হয় না এবং খেতে খেতে তাকে ভাবতে হয়, সেগুলো পরিকল্পনা করে সেই মাফিক তাকে কাজ করতে হয়। সেটার ব্যতিক্রম আমিও নই। ওই যে তখন বললাম রুই মাছটা আমাদের বেশি হয়, কেননা এটার কাটাকুটি ঝামেলাটাও খুব কম, মাঝে মধ্যে তো বাইরের থেকে কেটে আনে, আর সময় পেলে যদি বাসায় আনা হয় সেটা মাঝারি সাইজ দেখে কিনে আনে, যাতে করে আমি কাটতে পারি। যাই হোক, আমি আগে অনেক কিছুই পারতাম না, অনেক মাছই কাটতে পারতাম না। হ্যাঁ, তবে যেহেতু গ্রামের মেয়ে, তবে টুকটাক কিছু না কিছু মাছ কাটতে পারতাম। এখন দেখা যায় প্রায় বেশিরভাগ মাছগুলো আমি কাটতে পারি। হ্যাঁ, আমার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এই খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমাকে কাজ করতে হবে। সেই কাজটা কি সেটা একটু পরেই দেখতে পাবে। আগামী দিনের ভারী কাজগুলো আমি আগের দিনই করে রাখার চেষ্টা করি, যাতে করে পরের দিন আমাকে তাড়াহুড়ার মধ্যে না থাকতে হয়। যতই বলি যে তাড়াহুড়ার মধ্যে আমি করব না, তারপরেও দেখা যায় সেই তাড়াহুড়া সকালবেলার দিকটা থেকেই যায়। বাসার সামনে দিয়ে তাজা মাছগুলো যাচ্ছিল যখন, তখন এনে দিল আমাকে, এবং আমি সেগুলোই খাওয়া দাওয়ার পরে এখন ভাবলাম কেটে রাখি, যাতে করে আমার পরবর্তী দিনগুলোতে সুবিধা হয়, শুধু ফ্রিজ থেকে বের করে রান্না করব। যাই হোক, মাছগুলো খুবই তাজা ছিল, দেখতেই পাচ্ছেন কিভাবে নড়ছে। আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম। মাছটা 1 কেজির কম হয়েছিল বলে এই কই মাছটার সাথে ফ্রি দিয়েছে। কখনোই আমাকে কই মাছ বানাতে দিত না, কারণ কই মাছে অনেক কাটা হয়, হাত নাকি কেটে যায়। যাই হোক, এখন তো মা কাছে নেই, যার জন্য আমাকেই কাটতে হবে। আর এটা যেহেতু এটার সাথে পরিমাপ করে দিয়েছে, এখন কিছু করার নেই, এখন আমি সেগুলোই পরিষ্কার করে নেব। মাছগুলো আগে আমি ভালো মতো আঁশ ছাড়িয়ে নেব। আঁশ ছাড়ানো হয়ে গেলে দেন আমি কেটে ফেলবো মাছগুলো। তবে যাই হোক, আমার কিন্তু মাছ কাটতে ভালোই লাগে। হ্যালো everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এই পেজটিকে আপনারা প্লিজ ফলো দিয়ে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। মাছগুলো আমি এখন কেটে নিব, কাটার পর আপনাদের সবাইকে দেখাচ্ছি। দেখুন, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে চকচকে ঝকঝকে করে এভাবেই দুপুর পেরিয়ে বিকাল হয়ে যায় কোথা দিয়ে আসলে সেটা আমি টেরই পাই না।
ফেলেছি।
যাক, এখন আমার আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো গুছিয়ে নিয়ে দেন আমি গোসলটা সেরে নিব। তো আজকের মতো এতটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।